আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা mosfet testing শিখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা কি হাতের লেখা আর কি, তাই না? এটা হচ্ছে আমার নোট করছি। তো আমি যেই অ্যাপসের মাধ্যমে আপনাদের দেখাই সেই অ্যাপসে হচ্ছে কি হয় না, এই mosfet টেস্টিংটা নাই আসলে, হ্যাঁ। তো এই জন্য আপনাদের হচ্ছে আমি যে ভিডিও থেকে নোট করছিলাম, এটা হচ্ছে নোটটা হচ্ছে শিক্ষক নিবন্ধনের নোট। কেউ যদি এই নোটটা নিতে চান তাহলে জানাবেন। এই নোটটা পরে 100% কমন পাইছে এরকম 20 জন স্টুডেন্ট আছে, হ্যাঁ, নিছিল যারা বিগত নিবন্ধনে ভালো করছে তারা। আচ্ছা, তাহলে আমরা শুরু করি আসলে মসফেটটা কাকে বলে, মসফেটের সংজ্ঞাটা আসলে কি। MOSFET হচ্ছে তিন টার্মিনাল বিশিষ্ট একটা ডিভাইস, গ্রাউন্ড, ড্রেন আর সোর্স থাকবে। জিতে গ্রাউন্ড আর হচ্ছে এই যে দেখেন এই যে ডিতে হচ্ছে কি ড্রেন, এসতে সোর্স। MOSFET হচ্ছে metal oxide semiconductor field effect transistor. আমাদের mosfet টেস্ট করার জন্য আমাদের সিলেক্টিভ নবটাকে কি করতে হবে, বা হচ্ছে যে নোট বলি সেটাকে কি করতে হবে, ডায়োড টেস্টিং মোডে আনতে হবে। যেখানে লেখা আছে, এখানে যদি খেয়াল করেন এই যে লেখা আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা কি টেস্ট করতেছি, আমরা হচ্ছে এন চ্যানেল mosfet টেস্ট করতেছি। তো এই যে এন চ্যানেল মসফেটটা এখানে এরকম লেখা থাকবে IRF 570, ground হচ্ছে প্রথম পিনটা, তারপর দ্বিতীয় পিনটা হচ্ছে ড্রেন, তৃতীয় পিনটা হচ্ছে সোর্স। তো কার্যপ্রণালীতে আসি বা কিভাবে কাজ করে সেগুলোতে আসি। এই যে আমি যে পড়াগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের শিক্ষক নিবন্ধনের সিলেবাসে, ইংলিশ যে সিলেবাসটা এবার দিছিল নতুন সেটাতে ছিল। আচ্ছা, এখন কার্যপ্রণালীতে আসি। এখন আমরা কি করব দেখেন, প্রথম হচ্ছে গ্রাউন্ড ও আমাদের যেই ডি টার্মিনাল আছে, মানে হচ্ছে গ্রাউন্ড ও ড্রেন শর্ট করতে হবে, তাহলে ইন্টারনাল ক্যাপাসিটেন্স শূন্য হবে, ঠিক আছে। গ্রাউন্ড আর ড্রেনকে কি করতে হবে, শর্ট করতে হবে। শর্ট করলে হচ্ছে কি হবে, আমাদের যে ইন্টারনাল ক্যাপাসিটেন্স আছে সেটা কি শূন্য হবে। তারপর আমরা কি করব, আমাদের হচ্ছে যে সোর্স আছে, সোর্সে হচ্ছে নেগেটিভ দিব আর ড্রেনে কি দিব, পজিটিভ দিব, ঠিক আছে। পজিটিভ দেওয়ার পরে কি হবে দেখেন, এখানে হচ্ছে আমাদের হচ্ছে আমরা দেখতে পাবো আউটপুট, এই যে লেখা আছে আউটপুট, আমরা কি পাবো, আউটপুট হচ্ছে ওয়েল দেখতে পাবো। তারপরে যদি আমি কি করি, এখান থেকে ড্রেন থেকে একটা ড্রেন থেকে পজিটিভ প্রোবটা সরাই যদি আমি গেটে একবার টাচ করি, টাচ করার পরে যদি আবার ড্রেনে সংযোগ করি তাহলে কি আমরা একটা আউটপুট পাবো, সেটা হতে পারে 0.0, যেখানে দেওয়া আছে আউটপুটটা 030, ঠিক আছে, এরকম একটা আউটপুট হবে। এই যে আমরা কি করলাম, আমাদের হচ্ছে এই ডিভাইসগুলো আছে যে বেশিরভাগ ডিভাইস এসসিআর তারপরে MOSFET, এগুলাতে কি হয়, গেটে সাপ্লাই যখন পায় তখন আসলে ডিভাইসটা কাজ করা শুরু করে। তো এখানে যখন আমি গেটে সাপ্লাইটা দিচ্ছি তখন কি হচ্ছে, কাজ করা শুরু করতেছে, তার আগে কাজ করতেছে না। তো এখানে লেখা আছে, একটু দেখেন, মাল্টিমিটারে নো ডায়োড টেস্টিং মোডে রেখে পজিটিভ প্রোবকে আমরা কি করব, নেগেটিভ প্রোবে নেগেটিভ প্রোবকে সোর্সে দিব আর পজিটিভ প্রোবকে ড্রেইনে দিব। তারপর মিটার রিডিং আমি যেটা বললাম সেগুলোই লেখা আছে। মিটার রিডিং আমরা কি পাবো? ওয়েল মানে ওভারলোড বা হচ্ছে ওপেন, ওপেন আসলে। আর পজিটিভ প্রোব ডি হতে সরিয়ে গেটের সাথে সংযোগ বা টাচ করি, আবার পজিটিভ প্রোবকে ডি এর সাথে সংযোগ করি, তাহলে মিটারের রিডিং পাবো, সেটা হতে পারে 0.030 ভোল্টেজ। তাহলে মিটার যদি এরকম রিডিংটা পাই আমরা তাহলে হচ্ছে কি mosfet টা ঠিক আছে, আর যদি রিডিং না পাই তাহলে কি mosfet টা নষ্ট। পি চ্যানেল, এখন আমি তো এন চ্যানেল টেস্ট করলাম, এখন যদি পি চ্যানেল টেস্ট করি তাহলে কি বুঝবো? পি চ্যানেলের ক্ষেত্রে কি করতে হবে? ড্রেইনে দিতে হবে নেগেটিভ, আমরা কিন্তু এন চ্যানেলে পজিটিভ দিচ্ছি। আর পি চ্যানেলের ক্ষেত্রে কি করতে হবে? ড্রেইনে নেগেটিভ দিব ড্রেইনে, আর সোর্সে দিব পজিটিভ, মানে এন চ্যানেলের উল্টোটা। তো আশা করি জিনিসটা বোঝা গেছে, আমি চিত্র আর্ট করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, তারপরে হচ্ছে আইজিবিটি টেস্ট আছে, এটা আমি পরের ভিডিওতে দিব। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে কি পাশে থাকবেন, আর ভিডিওগুলো শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে দিয়ে দিবেন, আপনাদের Polytechnic এর গ্রুপ বা যারা দেখতেছেন আপনাদের বিভিন্ন গ্রুপে দিয়ে দিবেন, তাহলে কি হবে, আপনিও ভালো জিনিসটা জানতেছেন, সেও ভালো জিনিসটা জানতে পারবে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।